হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় পুলিশ হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের নাম Rj multimedia. সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার গ্রুপে আপলোড দেবো, ওখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরিজ গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইউনিভার্সিটি হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। দ্বিতীয় যেই পদটির কথা বলেছে কম্পাউন্ডার, বেতন স্কেল এগারো অনুযায়ী বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলকৃত নিবন্ধন হতে হবে। ছোট একটি কথা যে যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি, অতি দ্রুত আপনারা আবেদন করে নিন। এই এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে পঁচিশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি দেখছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী, বেতন স্কেল ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এইচএসসি পাশ করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনার কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার আমরা দেখব যে আপনাদের বয়স বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদনের শুরুর তারিখ ডিসেম্বরের দুই তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফর্মে চলে যাবেন। এবার আমরা জানবো যে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। এক নম্বর এবং দুই নম্বরের জন্য আবেদন করতে হলে তিনশো পঁয়ত্রিশ টাকা চার্জ দিতে হবে এবং তৃতীয় নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা চার্জ দিতে হবে আপনাদের। এই আবেদন কিন্তু টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। আপনাদের টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের কিন্তু ফর্ম পূরণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।